Hi, welcome to our new blog. তো তোমাদেরকে তো মেদিনীপুরের রথ দেখালাম, তো এবারে দেখাবো রথের মেলা। তো আমাদের এখানে রথের মেলা কীরকম হয়। তবে এটা যেখানে যাচ্ছি এটা আমাদের বাড়ি থেকে একটুখানি দূরে, একটু মানে মানে ভালোই দূরে। তো এই মেলাটা মানে বেশ এই দু তিন বছর হলো শুরু হয়েছে। জায়গাটা হচ্ছে খয়রুল্লার চক। তো এখানে শুরু হয়েছে মেলাটা, এটা বেশি দিনের নয়। আর আমাদের আসল যে মেলা, মানে যেটা আমরা ছোটোর থেকে দেখে এসেছি বা আমার বাবা মারা দেখে এসেছে ছোটোর থেকে, তো সেইটা সেই মেলাটায় আজকে যাওয়া হয়নি। তো আগে এটা থেকে শুরু করলাম। তো আগে এটা দেখে নিই, এটা একটু বাড়ি থেকে দূরে, তো বৃষ্টির দিন, ওই জন্য আজকে বৃষ্টিটা যেহেতু পড়েনি ওই জন্য বললাম যে চলো আগে এই মেলাটা আগে দেখে চলে আসি। আর ওই মেলাটা খুব একটা আমাদের বাড়ি থেকে দূরে নয়, মানে সামনাসামনি আর কি, বা একদম সামনে নয়, মোটামুটি সামনাসামনি। তো ওই জন্য বললাম ওটা যেদিন হোক একটা চলে যাওয়া যাবে, তো ওই জন্য চলে এলাম। আর এই মেলাটা একদমই ছোটো, পুচকু একটা মেলা, তো তাই মানে যাই হোক মোটামুটি সে ছোটো হোক বড় হোক আমার মেলা ঘুরতে ভালো লাগে। আর সবথেকে বড় কথা একটু ফাঁকা থাকলে মেলাটা ওই জন্য আরও বেশি ভালো লাগে। বড় মেলা যত হবে তত ভিড়টা বেশি থাকে, তো ওই জন্য মেলা যায় কিন্তু ভিড়টার জন্য খুব একটা বেশি ভালো লাগে না। তো যাই হোক এখানে এসেছি। আর এই হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি। তো এইখানে মানে পার্টিকুলারলি জগন্নাথ মন্দির বা মাসি বাড়ি সেরকম কিছু নেই, তো ওরা ওই টেম্পোরারি বানায় আর কি, তারপরে আবার ওটাকে খুলে দেয়, মানে জাস্ট রথের জন্য এই সাত দিনের জন্য এটা করে। তো এখানে খুব সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়, প্রত্যেক দিন প্রোগ্রাম হয়। আর এই হচ্ছে জগন্নাথ দেব, বলরাম দেব, মাতা সুভদ্রা, তোমরা দেখে নাও। আর এখানে সব এই গ্রামের লোক বসে আছে। এটা একটু গ্রাম সাইডে, বুঝতে পারলে, একটুখানি গ্রাম আর কি, মানে আমাদের ওই দিকটার মতো নয়, একটুখানি গ্রাম টাইপের। তো ভালোই লাগে মেলাটা দেখতে। যবের থেকে হচ্ছে মোটামুটি সেই বছর থেকেই আমরা আসছি। আর এই হচ্ছে রথটা, যে রথটাতে করে মানে দেবদেবীরা ঘুরে আর কি, মানে তিন ভাই বোন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এটাই হচ্ছে রথ। আর ওইখানে হচ্ছে মেলাটা আছে। এইটা এত বড় জায়গাটা, বুঝতে পারলে, এত বড় জায়গাটা, কিন্তু মেলাটা ছোটই। তো চলো দেখো তোমরা।
এই পিঠেগুলো দেওয়া হয়েছে, তখন উনি জগন্নাথকে ভোগ দেবেন, নিবেদন করেছেন। তো নিবেদন করে প্রসাদ, কারণ ভক্ত কখনো, আজকে এই দুপুরে কথা হচ্ছিল যে ভক্ত কখনো
কিছু অন্য কিছু খাবি?
না, পাঁপড়টা কিন না।
এই জগতে যত কিছু দেখছেন সবের মালিক কিন্তু কৃষ্ণ।
কিন্তু আমরা বাড়িতে ভোগ নিবেদন করে দিয়েছে, প্রসাদ হয়ে গেছে, আর পিঠাটা তুলেছে, কামড় দিচ্ছে, দেখছে কাগজ লেখা আছে এটা বিষ দেওয়া আছে, তুমি দয়া করে পিঠাগুলো খাবে না। রঘু ভাবলেন আমি ভগবানকে জগন্নাথকে বিষ নিবেদন করেছি, নিয়ে তাদেরকে অপহরণ করবে আর রঘুকে দেখে দেখে বুঝে যে অনেক লোকজন আমাদের জন্য খা করেছে, কি হবে তার স্বামীকে বলছে।
তো লাইটটা এমনি কেন? এটা মোবাইলটা কি হয়েছে?
তখন অনেক রঘু থেকে আমার শ্বশুর বাড়িতে খোঁজ রেখেছে যে প্রভু এত কৃপা করতে পারে, তিনি আমাকে নিশ্চয়ই রক্ষা করে নিশ্চয় কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্ম হয়।
বল, ঘুগনি খাবি তো বল।
এই সরল শরণাগতি হইবে যার আমাদের এখানে সামনে বুক টেবিল আছে, তো বুক টেবিলে যদি কেউ সংগ্রহ করতে চান শ্রীমৎ ভগবত যথার্থ তো গ্রহণ করতে পারেন। তাকে সংসার মহাভয় থেকে আমি পরিত্রাণ করবো। তাহলে আমরা গ্রহণ করলে তো করবে, কিন্তু আমরা গ্রহণই করতে চাই।
তো তোমরা তো দেখতেই পেলে মেলাতে এসে কী কী খেলাম। প্রথমেই শুরু করেছিলাম পাঁপড় থেকে। পাঁপড়টা আগে খেয়েছিলাম, কারণ আমার বরের মেলা এলে পাঁপড় না খেলে চলেই না, ওই জন্য পাঁপড় থেকে আগে শুরু করলাম। তারপরে খেয়েছিলাম ভেলপুরি, আর এটা হচ্ছে চানা মশলা, যেটা ওই যে কাঁচা ছোলা পেঁয়াজ দিয়ে মাখিয়ে দেয় আর কি, ওটা। তো খেতে খেতে দেখতে পেলাম একটু লেবুটা কম হয়ে গেছে, ওই জন্য একটু আবার লেবুটা দিয়ে নুন দিয়ে দিল। তো এখানে মেলাতে আর বেশি কিছু খাবো না, কারণ আজকে আমাদের ডিনারটা বাইরে করার কথা, ওই জন্য মেলা থেকে বেশি কিছু খাবো না, এই হালকা টালকা খাবারই শুধু খেলাম, সেরকম কিছু খাইনি আর কি। তো যা খেয়েছি সব কম কম করেই তিনজন খেয়েছি আর কি, কারণ ডিনার করব।
নেতাজি স্পোর্টিং ক্লাবের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা এবং পরিচালনায় সিদ্ধেশ্বর সিনহা আমাদের উপস্থিত হয়েছেন। রক্ত আন্দোলনের আর সিদ্ধেশ্বর বাবুকে আমি একটু মঞ্চে ডেকে নেব। এই মেদিনীপুর তথা সারা বাংলা জুড়ে রক্ত আন্দোলনের সাথে যারা যুক্ত আছেন, এই একটা বিশেষ দিন, যারা প্রতিনিয়ত আমরা গ্রহণ করব রক্ত আন্দোলনের আমাদের সতীর্থ, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই মঞ্চ থেকে।
মুহূর্তে আমি তিনটা ঝাঁকি হতে চেয়েছিলাম, সেটা একটু আপনারা শুনলে ভালো হবে।
মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্বাস্থ্য দপ্তর যারা নাকি পঁচিশশো বারের বেশি রক্তদান করেছেন তাদেরকে বিশেষ এক মিনিট এক মিনিট এক মিনিট বিশেষ সংবর্ধনা দেওয়া হবে। সেই মতো স্বাস্থ্য দপ্তর থেকে দিবসের দিনে কিন্তু এই রথের বিভিন্ন রকম যে প্রোগ্রাম অনেক কাজকর্মের জন্য ছোট্ট উপস্থিত থাকতে পারেনি। সিওএস সাহেব এবং এমএসপিপি এবং এমওআইসি এরা আমাকে বললো, অসীমবাবু আপনি একটু দায়িত্ব নিয়ে ওরা ট্রফিটা নিয়ে যান, যেটা স্বাস্থ্য দপ্তর থেকে দেওয়া হয়েছে, এটা সরকারি। এবার আসল জিনিস,
দেখ এবার দেখো।
আমি হাতে ট্রফিটা তুলে দিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের দিলাম ছোটকার হাতে। ধন্যবাদ। আজকে একটা বিশেষ মুহূর্তে তুলে দিতে পেরে সাক্ষী থাকতে আমাকে ভালো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো কাজে সম্মান পেলে নিজেকে খুব উৎসাহিত। পক্ষ থেকে আমিও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মঞ্চে ডেকে নেব।
তো এই বছরের মেলা দেখা, এইখানের মেলা দেখা এখানেই কমপ্লিট। আমরা বাড়ি যাব বলে একদম রেডি হয়ে গেছি, বেরোবো। তো মানে মেলা থেকে বেরোবো বলে। তো আস্তে আস্তে দেখছি যে এখানে যে প্রোগ্রামটা হচ্ছে, তো এখানে দেখছি যে যোগা দেখানো হচ্ছে, তো খুব ভালো লাগলো দেখে। তাই জন্য আমি আর শুভঙ্কর দুজনে দাঁড়িয়ে পড়লাম। তো আমি বলছি বেশ সুন্দর করছে, তো ওই জন্য ভাবলাম যে আমরা একা কেন দেখবো, একটু তোমাদের সাথেও শেয়ার করে দিই যে তুমি তোমরা দেখো আর কি, যে কীরকম এখানে করছে ওরা। সত্যি ওদের মানে খুব সুন্দর করে ওরা করছে এখানে, দেখে সত্যি খুব ভালো লাগছে। আর বেশিক্ষণ এখানে দাঁড়ানোও যাবে না, কারণ রাত হয়ে যাচ্ছে। দেখলে পরে তো দেখতে থাকতে ইচ্ছা করছে, আর কিন্তু দাঁড়াতে পারবো না বেশিক্ষণ, কারণ একটুখানি গ্রাম সাইডে এসেছি বলছি তো, আর বাড়ি থেকে একটু দূরে, তো রাস্তাঘাট ফাঁকা হয়ে যাবে, ওই জন্য আর কি এখানে বেশিক্ষণ থাকবো না। আর লোকজনও রাস্তাঘাটে বেশি থাকবে না, এখানে প্রোগ্রাম হচ্ছে বলে তার জন্য এখানে লোকজন আছে। আর তার থেকে বড় কথা বর্ষাকাল, কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে সেটারও কোনো ঠিক নেই। ওই জন্য ভাবছি তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তো যতক্ষণ দাঁড়িয়ে আছি ততক্ষণ ভাবলাম যে একটুখানি প্রোগ্রামটা দেখিয়ে নিই এখানে। আর ওরা করছে এখানে যোগাগুলো খুব ভালো লাগছে দেখে আর কি। তো ওই জন্য একটুখানি দাঁড়িয়ে দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই। তারপরে ঝটপট এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে একদম সোজা Dinner করতে যাব, কারণ আমাদের বাইরে আজকে Dinner করার কথা আছে যেহেতু সুমনকে নিয়ে এসেছি, তো ছোটো মানুষ, ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে দিতে হবে, তো ওই জন্য আর কি তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো এখান থেকে। তো চলো বলতে বলতে চলেও এসেছি, আর Dinner করতে এসেছি এই যে আরসালান বিরিয়ানিতে। আর এখানে এসে দেখছি যে প্রচণ্ড ভিড় আছে, তো একটুখানি দাঁড়ালাম। দাঁড়ানোর পরে সিট মোটামুটি পেয়ে গেছি আর কি। তো পাওয়ার পরেই আমরা ভেতরের দিকে যাচ্ছি। গিয়ে আমাদেরকে ডেকে নিল আর কি, বলছে ফাঁকা আছে এই সময় চলে এসো। তো ভেতরের দিকে যাচ্ছি, তো গিয়ে বসবো। তো চলো দেখতে থাকো।
বিরিয়ানি খাবি নাকি? বিরিয়ানি খাবি?
বাবারে, ওইসব করতে হবে নি। বলবি রাধাকান্ত দিয়ে গেলাম, আইসক্রিম নিলাম, সুমনের পছন্দ আইসক্রিম।
তারপর বিরিয়ানি খেয়ে আমাদের পেটটা পুরো জাম্প হয়ে গেছিলো, তো এটা হয়তো হজম করতে হবে, ওই জন্য চলে এলাম পাশের দোকানে রাধাকান্ত সুইটস। সেখান থেকে যে আমাদের জন্য স্প্রাইট নিয়ে নিয়েছি, আর সুমন বললাম আমি একটা আইসক্রিম খাবো, তো আইসক্রিম নিয়ে নিয়েছি। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে সকলের সাথে। টাটা।